সন্দীপ ঘোষ কাহিনীর অন্যতম মাথা অভিক দে। দু হাজার তেইশ সালে একটি অনুষ্ঠানে একই মঞ্চে অভিকদের সঙ্গে ছিলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপার প্রসেনজিৎ বর। আন্দোলনকারী চিকিৎসকদের এই অভিযোগে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল জুড়ে। দু হাজার তেইশ সালে সেই অনুষ্ঠান মঞ্চের ছবি প্রিন্ট আউট করে পোস্টার লাগানো হয়েছে গোটা হাসপাতাল জুড়ে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপার প্রসেনজিৎ বরের ঘরের সামনেই রয়েছে একাধিক পোস্টার, যেখানে দেখা যাচ্ছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের উপস্থিতিতে অভিজ্ঞ চিকিৎসকদের ডিগ্রি তুলে দিচ্ছেন। তাই মালদা মেডিকেল কলেজ হাসপাতালের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা জানতে চায়, সন্দীপ ঘোষের অন্যতম মাথা এই অভিক দে কী কারণে মালদা মেডিকেল কলেজে আনাগোনা ছিল? তার ছত্রছায়ায় অনেকেই রয়েছে এই কলেজের বলে প্রশ্ন তোলেন আন্দোলনকারী চিকিৎসকরা। মালদা মেডিকেল কলেজ হাসপাতালেও থ্রেট কালচার অবশ্যই রয়েছে, তাই অবিলম্বে কর্তৃপক্ষকে জবাবদিহি করতে হবে এই অভিক দে কী কারণে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিল। তাই সুপারের ঘরের সামনে এই পোস্টার লাগানো হয়েছে।
তো হওয়ারই ছিল। ওনারা তো আমাদের মুখের উপরে বলে দিয়েছেন যে আমরা তো জানি না যে কলেজে এরকম একটা টিএমসিপি ইউনিট বলে এক্সিস্ট করে বা সন্দীপ বাহিনীদের আমাদের কলেজে ঢুকছে, তাদের তাদের নিয়ে আমাদের কলেজের র্যালি বের হচ্ছে, সেটা নাকি ওনারা জানেন না। ওনাদের নাকের তলায় যে হচ্ছে তা সত্ত্বেও ওনারা দেখতে পাচ্ছেন না। আমরা বুঝতে পারছি, ঠিক আছে, হতেই পারে। তাই জন্যই আমরা ওনাদের চোখের সামনে জিনিসগুলো চিপকে দিয়েছি, যাতে ওনারা দেখতে পারেন আর অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নিতে পারেন। কারণ আমাদের কলেজের দায়িত্ব এখন ওনাদের হাতে রয়েছে। ওনাদেরকে আমাদেরকে আশ্বাস দিতে হবে যে যেই পলিটিক্যালি অ্যাফ্লুয়েন্ট যেই মানুষগুলো রয়েছে তারা যেন কলেজে এসে কোনো নোংরামো, কোনো ফার্দার পলিটিক্যাল অর্গানাইজেশন না করতে পারে, আর আগে যেগুলো ছিল সেগুলোও যেন নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার হয়ে যায়। তার সাথে আমাদেরকে একটা ডেমোক্রেটিক স্টুডেন্ট কাউন্সিল আর আরটিএ কে অথরাইজেশন দিতেই হবে, সেটাই আমাদের দাবি। ততক্ষণ আমরা অবস্থান তুলবো না। এই ছবি দিয়ে এটাই প্রমাণ হচ্ছে যে ওনারা জানতেন যে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন, শাসক দলের একটা পলিটিক্যাল অর্গানাইজেশন আমাদের কলেজের স্টুডেন্টদের কালচারাল ফেস্ট, একাডেমিক, তারপর সবকিছুই সবকিছু ইচ অ্যান্ড এভরিথিং কন্ট্রোল করতো। তা সত্ত্বেও how can they claim that they did not know? How can they claim that it was unofficial, যখন কলেজের ম্যাক্সিমাম অফিসিয়াল কলেজ জিনিসপত্রের মালদা মেডিকেল কলেজ লেখা আছে, তার থেকে বড় বড় ফন্টে T M C P unit Malda medical college লেখা আছে? How logically how is it possible? এটাই আমরা জানতে চাই। আমাদের দাবি একই রয়েছে, ঘেরাও চলবে যতক্ষণ আমাদের দাবি মানা হবে ততক্ষণ ঘেরাও চলবে, আমরা অবস্থান তুলবো না।
এতক্ষণ প্রিন্সিপাল স্যার, এমএসভি স্যার আমাদের বলছিলেন যে অভিক দেকে এই কলেজে কে এনেছে, কে মান্যতা দিয়েছে, সেটা নিয়ে নাকি তাদের কোনো ধারণা নেই। আমরা পোস্টার মেরে দেখালাম যে অভিকদের যে অনুষ্ঠানগুলোতে ছিল সেই একই অনুষ্ঠানে আমাদের এই দুই স্যারও ছিলেন। এইটা হচ্ছে আমরা পোস্টার মেরে প্রমাণ করলাম যে তারা যখন ওখানে ছিলেন এটা তাদের পক্ষে সম্ভবই না, তারা জানতেন না। তারা সবটাই জানতেন, সবটাই জানতেন এবং আজকেও সবটাই জেনে শুনে মিথ্যে বলেছেন। একটাই বক্তব্য, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষে এতটাই পারমিশন লাগে তাহলে মেদিনীপুর কাজটা করলো কি করে, বর্ধমান কাজটা করলো কি করে, এনবিএমসি কাজটা করলো কি করে? তারা কি পশ্চিমবঙ্গের বাইরে? তারা কি পশ্চিমবঙ্গের বাইরে? তাহলে পশ্চিমবঙ্গের কটা কলেজ যদি কাজটা করতে পারে তাহলে আমাদের স্যার এটা করতে পারছেন না কেন? আমাদের ধিক্কার জানানোর ভাষা নেই। এটা বোঝা যাচ্ছে যে অভিক দে অভিক দে এই কলেজে আসতো শুধুমাত্র মালদা মেডিকেল কলেজটাকে নতুন আর জি কর বানানোর জন্য, এখানে একটা নতুন আর জি কর কাণ্ডের জন্ম দেওয়ার জন্য। অভিক দে এবং অভিক দের চামচাগুলোর একটা মাত্র উদ্দেশ্য ছিল মালদা মেডিকেল কলেজকে নতুন নরক বানানোর, নতুন আর জি কর বানানোর। আর এই উদ্দেশ্য নিয়ে অভিক দে এখানে আসতো এবং এখানে যারা এনেছে, যারা মান্যতা দিয়েছে, তাদেরকে ধিক্কার জানানোর ভাষা আমাদের নেই। পদত্যাগ আমরা এই মুহূর্তে চাইছি না। যদি ওরা আমাদের দাবি মেনে নেয় তাহলে আমরাও মিটিয়ে নেবো। কিন্তু যদি না, আরেকটা বিষয় আমরা চাইবো যে যে সমস্ত নাম অভিজ্ঞের সঙ্গে জড়িয়ে গেছে, যারা ঘটনার দিন সকালে আরজি করে গিয়েছিল কুচকাওয়াজ করতে, আমরা চাই তাদের নামে একটা তদন্ত কমিশন বসুক, যে তারা ওখানে কি করেছিল তারা জবাবদিহি করবে। এটা আমাদের নয়, এটা আইএম এর বক্তব্য এবং আমাদের বক্তব্য।